সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো সামনে তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, তাই আমরা ধারাবাহিকভাবে প্রতিদিনের ন্যায় আজকে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষার মূল বইয়ের সমস্ত পৃষ্ঠাগুলোর যেগুলো সিলেবাসে রয়েছে বার্ষিক পরীক্ষায়, এর একটি গুরুত্বপূর্ণ সাজেশন তুলে ধরবো, যেখান থেকে তুমি এই প্রশ্নগুলো যদি নিয়ে অনুশীলন করো অবশ্যই একশো মার্কের প্রশ্নের উত্তর করতে পারবে। চলো আমরা দেখি বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা। রোগ মুক্ত থাকতে তোমার করণীয় কি? সুষম খাদ্য কাকে বলে? সুষম খাদ্য কাকে বলে? দুইবার হয়ে গেছে, তাই না? আচ্ছা, পুষ্টি ও অতিপুষ্টির মধ্যে পার্থক্য লিখো। পুষ্টিহীনতা বলতে কি বোঝায় বা পুষ্টিহীনতার কারণে কোন ধরনের রোগের ঝুঁকি রয়েছে এটাও উল্লেখ করে দিতে পারে। সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থীর পুষ্টি তালিকা তৈরি করো। তোমাদের বইয়ে কিন্তু বিভিন্ন বয়সী বিভিন্ন উচ্চতার মানুষের পুষ্টির তালিকা দেওয়া আছে, সেখান থেকে তুমি তোমার বয়সী যেহেতু সপ্তম শ্রেণীতে পড়ো তোমারটা শুধু পড়বা। উচ্চতা বয়স অনুসারে ওজন নির্ণয় করো। স্বাস্থ্যকর খাবার থালার বর্ণনা দাও, অর্থাৎ একটা স্বাস্থ্যকর খাবার থালায় কি কি থাকতে পারে, অর্থাৎ যে খাদ্য উপাদান রয়েছে ছয়টি, এই ছয়টি থাকতে হবে, সেই সম্পর্কেও তোমার বিস্তারিত বইতে বলা আছে। স্থূলতা কাকে বলে, অর্থাৎ ওজন বৃদ্ধি যার, এটাকে আমরা স্থূলতা বলি, তাই না? আবার ওজন স্বল্পতা কাকে বলে, অর্থাৎ উচ্চতা এবং বয়স অনুসারে যদি ওজন কম হয় তখন আমরা বলি তাকে ওজন স্বল্পতা। উচ্চতা এবং বয়স অনুসারে যদি ওজন বেশি হয়, মোটা হয়ে যায় বেশি, তখন তাকে আমরা বলবো স্থূলতা। রক্ত শূন্যতা কাকে বলে? ম্যারাসমাস রোগ কাদের হয়, এ রোগের লক্ষণগুলো বর্ণনা করো। কোয়াশিওকর রোগের লক্ষণ লিখো, এই শিশুদের যে কোয়াশিওকর রোগ হয়। আয়োডিনের অভাবে কি কি হতে পারে তা বর্ণনা করো। রোগ প্রতিকারের তুলনায় প্রতিরোধ ভালো ব্যাখ্যা করো। অবশ্যই আমার রোগ যাতে না হয় সেই প্রোটেক্টটাই নিতে হবে, আর যদি হয়ে যায় তা ডাক্তার দেখা ও চিকিৎসা ইত্যাদি এর মাধ্যমে সমাধান করতে হবে। তাই রোগ যাতে না হয় এই ধরনের প্রতিরোধই আমাকে গড়ে তুলতে হবে। রোগ প্রতিরোধে তোমার করণীয় কি, অর্থাৎ তুমি রোগমুক্ত থাকার জন্য কি কি পদক্ষেপগুলো নিয়ে থাকো। সুস্থ থাকার জন্য ব্যায়াম বা শরীর চর্চার গুরুত্ব লিখো। গোল্লাছুট খেলার বিবরণ দাও, খেলা নিয়ে অনেক আলোচনা করা আছে। দাঁড়িয়া বান্দা খেলার বিবরণ দাও। অ্যাবডোমিনাল ব্লিডিং কিভাবে বন্ধ করা যায় তার বর্ণনা দাও। পেশি শিথিলীকরণ প্রক্রিয়াটি বর্ণনা করো। খেলাধুলার ইতিবাচক দিক তুলে ধরো। খেলাধুলায় দুর্ঘটনা বা আঘাত থেকে রক্ষা পাওয়ায় পাওয়ার করণীয়গুলো লিখো। কেটে যাওয়া বা হাড় ভাঙার প্রাথমিক চিকিৎসা লিখো। আমরা যখন বিভিন্ন মাঠে প্রতিযোগিতামূলক খেলায় অংশগ্রহণ করি অনেক সময় দেখা যায় মানুষ দুর্ঘটনাবশত বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, এর প্রাথমিক চিকিৎসাটি কি সেটা তোমার উল্লেখ করতে হবে। পেশি টান ও পুড়ে যাওয়ার প্রাথমিক চিকিৎসা কিভাবে নিতে হবে তা উল্লেখ করো। পাঁচটি ইনডোর বা আউটডোর গেমসের নাম লিখো বা খেলার নাম লিখো। ঋতু পরিবর্তন জনিত রোগের নাম একদম ছক আকারে দেওয়া আছে তোমার বইতে, ঋতু পরিবর্তন জনিত গ্রীষ্মকালীন, শীতকালীন, তাই না?
এইগুলো কিন্তু তোমার উল্লেখ করতে হবে। অবশ্যই এই প্রশ্নটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সর্দি, কাশি, শ্বাসকষ্ট রোগ কখন হয় এবং তার লক্ষণ, প্রতিকার ও প্রতিরোধ কিভাবে করা যায়, একদম ছকে দেওয়া আছে, তোমরা এখান থেকে পড়ে নাও। ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া রোগের লক্ষণ, প্রতিরোধ এবং প্রতিরোধ করা যায় কিভাবে তা উল্লেখ করো। কৈশোরকালীন ইতিবাচক দিক উল্লেখ করো। কৈশোরকালীন চ্যালেঞ্জ সমূহ উল্লেখ করো। কৈশোরকালীন ঝুঁকি উল্লেখ করো। বয়ঃসন্ধিকালীন যে সকল ঝুঁকি মোকাবেলা করতে হয় তা উল্লেখ করো। বয়ঃসন্ধিকালীন চ্যালেঞ্জ মোকাবেলায় কৌশল লিখো। বাল্যবিবাহ প্রতিরোধের করণীয়গুলো লিখো। বয়ঃসন্ধিকালীন শারীরিক পরিবর্তনগুলো উল্লেখ করো। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বাল্য বিবাহ প্রতিরোধে করণীয়। কিভাবে সামাজিক সচেতনতা বৃদ্ধি করা যায় তার একটি পরিকল্পনা তুলে ধরো। অনুভূতি, চিন্তা ও আচরণের মধ্যে সম্পর্ক লিখো। তোমার অনুভূতি, তোমার চিন্তা এবং তোমার আচরণ কিভাবে প্রতিফলিত হচ্ছে সমাজ ও মানুষের উপর তা উল্লেখ করো। তোমার অনুভূতি কিভাবে তোমাকে শক্তি যোগায় তার বর্ণনা দাও। অর্থাৎ এটা কিন্তু উদ্দীপক বা দৃশ্যপট নির্ভর থাকবে। বলবে একটা ঘটনা বলে বলবে যে এই অনুভূতিটা কি, এই অনুভূতির মাধ্যমে কিভাবে ভবিষ্যতে তুমি সফল হতে পারো, এই সংক্রান্ত প্রশ্ন করবে তোমাকে। সুতরাং তোমার অবশ্যই এটি দৃশ্যপট নির্ভর একটি প্রশ্ন। কিভাবে তুমি তোমার অনুভূতি প্রকাশ করতে পারো তা উল্লেখ করো। একটি ঘটনা বলে বলবে আরিফ, জামাল, আব্দুল্লাহ কিভাবে তার অনুভূতি তার পিতামাতা বা শিক্ষকের সাথে প্রকাশ করতে পারে, এইভাবে মূলত হবে। মূলত তোমরা প্রশ্নগুলো শিখে নিবে, তোমরা দেখবা উদ্দীপকে কিন্তু এই প্রশ্নের সাথেই রিলেটেড প্রশ্নগুলো করবে। সুতরাং আমরা কিন্তু একদম কমপ্লিট সাজেশন আজকে দিয়ে দিলাম তোমাদেরকে স্বাস্থ্য সুরক্ষা সপ্তম শ্রেণীর। সহমর্মী আচরণ বলতে কি বোঝায়? প্রয়োজন পূরণের উপায় লিখো। তোমার একটি সাইকেল প্রয়োজন, তোমার একটি কলম খাতা প্রয়োজন, তুমি কিভাবে তোমার পিতামাতার কাছ থেকে এই প্রয়োজন পূরণ করবা বা কিভাবে তোমার পিতামাতার কাছ থেকে এই প্রয়োজনটি বলে বা প্রকাশ করে সেখান থেকে পূরণ করতে পারো তার বর্ণনা দিতে হবে। দৈনন্দিন যোগাযোগে প্রয়োজন পূরণের পরিকল্পনা লিখো। অর্থাৎ দৈনন্দিন আমাদের যে প্রয়োজনগুলো আছে এইগুলো মেটানোর জন্য আমরা কিভাবে যোগাযোগ করি, পিতামাতার সাথে কিভাবে কথা বলি, মা বাবা, ভাই বোন, তারপর হচ্ছে সহপাঠী, বন্ধু বান্ধব, খেলার সাথী, তারপর হচ্ছে পরিবহনের লোক, তাই না, সহযাত্রী, এদের সাথে আমরা কিভাবে যোগাযোগ করে থাকি সে সংক্রান্ত আলোচনা করবা। যোগাযোগের ক্ষেত্রে কোন কোন বিষয় লক্ষ্য রাখতে হবে তা উল্লেখ করো। তোমার বইতে বলা আছে তুমি যে যোগাযোগ করবে তোমার বৃদ্ধ বয়সী দাদা দাদি বা হচ্ছে অপরিচিত লোকজন, তারপর হচ্ছে ছোটদের সাথে তুমি যেভাবে যোগাযোগ করবে তার লক্ষ্য উল্লেখ করো। এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা পড়ে ফেলবে, অবশ্যই পড়ে ফেলবে। এর মধ্য থেকে দৃশ্যপট নির্ভর, দৃশ্যপটবিহীন, সংক্ষিপ্ত প্রশ্ন, এক কথায় প্রশ্নগুলো হয়ে থাকবে। আজকে এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে কথা হবে।